পটুয়াখালী সদর সাব রেজিস্ট্রার অফিসের বেহাল অবস্থা, বৃষ্টির পানিতে ডুবে রেকর্ড রুম, দলিল রক্ষার শঙ্কা। পটুয়াখালী থেকে মোহাম্মদ জিয়াউর রহমান জুয়েল মৃধায়ের ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। পটুয়াখালী জেলা সদর সাব রেজিস্ট্রার অফিসের দুর্দশা দিন দিন চরমে উঠেছে। DSDTVর একটি সরেজমিন প্রতিবেদন থেকে জানা যায়, সম্প্রতি টানা বৃষ্টিতে অফিসটি পানির নিচে তলিয়ে যায়। বিশেষ করে গুরুত্বপূর্ণ দলিল সংরক্ষণের রেকর্ড রুম পর্যন্ত পানিতে ডুবে গেছে। এতে কোটি কোটি টাকার মূল্যবান দলিল ও বালাম নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এ বিষয়ে সাধারণ জনগণ উদ্বেগ প্রকাশ করে বলেন, যদি দলিলগুলো ক্ষতিগ্রস্ত হয় তবে অনেকেই তাদের সম্পত্তির বৈধ মালিকানা প্রমাণে সমস্যায় পড়বেন। তারা জানান, পটুয়াখালী শহরে বীর মুক্তিযোদ্ধা ভবন দীর্ঘদিন ধরে খালি পড়ে আছে। তারা জেলা প্রশাসনের প্রতি আহ্বান জানান, ভবনটি সাব রেজিস্ট্রার অফিস হিসেবে ব্যবহারের উপযোগী করে দিলে দলিল রক্ষা করে এবং জনসাধারণের দুর্ভোগ কমবে। এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের জরুরি হস্তক্ষেপ কামনা করেছে এলাকাবাসী।
তো এই জায়গায় বালাম রাখা হয়েছে, কিন্তু পানিতে অনেক বালাম নষ্ট হয়ে যাচ্ছে। জেলা সাব রেজিস্ট্রার অফিসের এই দুর্দশা, এই অবস্থায় মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের কাছে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে যে পাশের মুক্তিযোদ্ধা ভবনে নিয়ে গেলে এই রেকর্ড রুমের বালামগুলো রক্ষা হয় এবং জনগণের অনেক জায়গা জমির বালাম রক্ষা হয়, জনগণের উপকার হয়। জনগণের কাছ থেকে কিছু কথা জানতে চাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। পটুয়াখালী জেলায় পূর্বপুরুষের পটুয়াখালী জেলায় সাব রেজিস্ট্রার অফিস আছে। পূর্বপুরুষের বালাম ভুক্ত এই পটুয়াখালী রেজিস্ট্রি অফিসে আজকে দীর্ঘদিন ধরে এই রেজিস্ট্রি অফিস, দীর্ঘদিন ধরে এই রেজিস্ট্রি অফিস অবহেলিত আছে। মহামান্য আমাদের যে বর্তমানে প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ ইউনূস সাহেবকে আমরা জানাতে চাই যে আমাদের পটুয়াখালী অবহেলিত পটুয়াখালী জেলায় রেজিস্ট্রি অফিস দীর্ঘদিন ধরে আজকে আমরা পানিতে তলাইয়ে অবহেলিত আছি। জনগণের সাধারণ যাদের জায়গা জমি গোডাউনে বালাম, এই বালামগুলো তলাইয়ে যাচ্ছে। যদি এই পাশে আমাদের একটা মুক্তিযুদ্ধ অফিস আছে, এই ভবনটা যদি দিত তাহলে এই বালামগুলো বাঁচানো যাইত। কিন্তু আমাদের যদি বালাম না থাকে তাহলে আমাদের এই জায়গা জমিও আর থাকবে না। বালাম দেখেই তো আমরা এই একজনে তাল্লাশি দেয়, উঠায়, নকল নেয়। যদি এইটা যদি বালাম না থাকে তাহলে আমরা আর তো জায়গা জমি থাকবে না। সুতরাং এই মুক্তিযুদ্ধ ভবনটা, এই যে মুক্তিযুদ্ধ ভবনটা যদি আপনাদের আমাদের দেওয়া হইতো তাই বালামগুলো বাঁচত। নির্বাচন প্রধান উপদেষ্টা যদি আমাদের একটু সাহায্য সহানুভূতি দয়া করে তাহলে আমাদের এই অফিসটা দিলে আমাদের এই বালামগুলো বাঁচবে। পটুয়াখালী জেলার সুযোগ্য জেলা প্রশাসক মহোদয়, আমাদের এই পূর্বপুরুষের যে গোডাউন, এটা আজকে পানিতে তলান না, সে যদি আমাদের এই মুক্তিযুদ্ধ ভবনটা দেয় তাহলে এই বালামগুলো বাঁচবে। এই মুক্তিযুদ্ধ ভবনটা খালি। এখন যদি জেলা প্রশাসক মহোদয় আমাদেরকে একটু দয়া করে তাহলে আমরা এই মুক্তিযুদ্ধ ভবনটা যদি আমাদের দেয় তাহলে আমাদের এই বালামগুলো উদ্ধার হবে, নাইলে এই বালামও থাকবে না, আমাদের জায়গা জমিও থাকবে না। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ওই যে মুক্তার আনতে আসছে তো ফোন দিয়ে, আর সব লোক আসছে আজকে, না হইলে আবার মানুষ লইছে।
কেডা? জসিম উস্তাদ আইতে আছে, তার আমার ফোন দিলে।
জসিম উস্তাদ ওই।